হ্যালো বন্ধুরা, চলে এসেছি pakhi's kitchen with vlog-এর হেসেলে। দেখো আজকে হেসেলে রান্না হচ্ছে। রোজই তো থালি দেখাই, আজকে থালি দেখাবো না, আজকে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আলু ভাজছি, সেই আলুটা দিয়ে আমি করব ফুলকপির রসা। তার জন্য যে আগেই দেখো ফুলকপি না একটু ভাপিয়ে নিয়ে এই যে ভেজে রেখে দিয়েছি, আর এখানে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। চলো এরপরে কী করবো তোমাদের দেখো। বন্ধুরা এখানে মশলা কষাতে দিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। এখানে নিচ্ছি টমেটো, ধনে জিরে, ধনে জিরে গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা, নুন হলুদ মিষ্টি সব দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপি, দিয়ে আবার একটু কষিয়ে নেব। আজকে কিন্তু আমরা নিরামিষ খাবো, যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা, ওই জন্য আজকে আমরা আসল কিছু খাবো না, নিরামিষ খাবো। আর রাতে ভাত খাবো না, আজকে রুটি খাবো। ওই জন্য এই রসাটা দিয়ে রাতে রুটিও হবে আমাদের, আর দুপুরেও খাওয়া হবে। আর এই পাশে বন্ধুরা দেখো এটা আমি কী রান্না করছি তোমরা বলো দেখি, আমি বললাম না। এটাও কিন্তু সর্ষে বাটা দিয়ে করছি, নিরামিষ, কিন্তু কি তোমরা বলো, আমি আর বললাম না এটা কি রান্না হচ্ছে। তা চলো দেখা যাক। ফুলকপিতে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। তা আর এরকম ফুলকপি নিরামিষ খেতে পছন্দ করো কারা কারা অবশ্যই আমাকে জানিও। টাটা।